ফারুকের জীবনী শুনবো কার জীবনী ওমরে ফারুকের জীবনী আল্লাহ চালা তিনটা ইমানি ধাক্কা ওনার হৃদয়ে দিয়ে ওনাকে ইসলামের জন্য কবুল করে নিয়েছে কয়টা ধাক্কা সবাই বলতে হবে আরো জোরে বলেন কয়টা তিনটা এক নম্বর ধাক্কা হচ্ছে বিশ্ব নবীর দোয়ার ধাক্কা দোয়ার একটা ধাক্কা আছে না নাই এটা বড় ধাক্কা এটা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের চেয়েও কড়া মারাত্মক মিজাইল হামলা করলে যেমনি লক্ষ্য বস্তু ভেদ করে দোয়ার মতো দোয়া দোয়া করলো যে লক্ষ্য বস্তুতে আল্লাহ এই মক্কার দুইজন লোকের একজনকে তুমি কালিমার সুশীতল ছায়াতল এনে দাও দুইজন লাগবে না কয়জন লাগবে জোরে বলে একজন কারণ যুগ জামানা পাল্টে দিতে চাইনা অনেকজন এক মানুষই আনতে পারে জাতির জাগরণ এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলায় ক্ষুদ্র ডিঙ্গি বাঁচায় জাহাজ অসীম দরিয়ায় এজন্য জামানা পাল্টে দিতে লাগে কয়জন এজন্য বিশ্বনবী আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ মক্কার দুজনের একজন দুজন চাই না দুজনের যে কোনো একজনকে কালিমার সুশীতল ছায়া তোলে নে দাও এক হলো ওমার ইবনুল খাত্তাব হয়তো খাতাবের বেটা ওমরকে তুমি ইসলামের ভেতরে নিয়ে আসো কিংবা আবি জাহাল ইবনে হিসাম হিসামের বেটা আবু জাহেল তুমি মুসলমান বানায় আদা দুইজন চাইছেন নাকি একজন হয় খাত্তাবের বেটা অমর কিংবা হিসাবের বেটা আবু জাহাল দুজনের একজন কে আমার চাই অমরে ফারুকের জন্য দোয়াটা কবুল করে নিয়েছে কে তাহার যদি নামাজ পড়ে বিশ্বনবী যখন দোয়া করলেন এই দোয়া যে উমরে ফারুকের হৃদয় একটা ধাক্কা পড়ে দোয়ার ধাক্কা বড় ধাক্কা ঠিক কিনা প্রায় শুনবেন ক্যান্সার হয়েছে ডাক্তার বলে মাস বাঁচবে আমি দেখছি লোকটা আট বছর বেঁচে ছিল কয় বছর ডাক্তার বলছে বাঁচবে কয় মাস বেঁচে ছিল কয় বছর আট বছর কিসের বরকতে দোয়া কিসের বর্গতে তাহলে দোয়ার একটা পাওয়ার আস নাই একটা বিশ্বনবী দোয়া করলেন আল্লাহ হয় ওমর ফারুক কে আপনি এনে দেন অথবা আবু জাহেলের মনটারে নরম করে দেন ওমর ফারুকের হৃদয় ছুঁয়ে গেল এক নাম্বার ধাক্কা ধাক্কা সব একবারে দেওয়া যায় না ধাক্কা একবারে দেওয়া যায় ডাক্তারের কাছে গেলে ডাইরেক্ট কি অ্যান্টিবায়োটিক মারে কথা বলে প্রথমে সামান্য ঔষধ দেয় সিম্পল ডোজ তারপরে ডোজ একটু বাড়ায় ফাইনালি কাজ না হলে অ্যান্টিবায়োটিক মারে কথা বলে প্রথম ধাক্কাটা গেল তিনি দোয়ার ধাক্কা বিশ্বনবী দোয়া করলেন ওই দোয়ায় ওমরে ফারুকের হৃদয়ে ছুঁয়ে গেল এরপরে রব্বুল আলমিন ওমরে ফারুক কে ধাক্কা মারলেন করোনের একটা সুরা দিয়ে সুরাটার নাম হলো সুরাতুল কি সুরা কোন সুরা দিয়ে ধাক্কা দিছে সুরা হাক্কা সুরা হাক্কা দিয়ে দিছে কথা কয় না সুরা হাক্কা দিয়ে দিয়েছেন এক আল্লাহ একটা বিশ্বনবী পর ফারুকের হৃদয়ের মধ্যে শুরু হয়ে গেল সব সময় লুকিয়ে লুকিয়ে বিশ্বনবীর ফলো করে বিশ্বনবী ডানে গেলে উমরে ফারুক ডানে যায় বিশ্বনবী বা গেলে উমরে ফারুক বাঁ যায় বিশ্বনবী রাত্রিবেলা নামাজ পড়লে ওমরে ফারুক পেছনে লুকিয়ে লুকিয়ে বিশ্বনবীর কোরআন শুনে বিশ্বনবী মসজিদুল হারামের পাশে দাঁড়িয়ে রাতের সার সালাত আদায় করছিলেন ওই টাইমে বিশ্বনবী সুরাতুল হাফ তালাবাদ করছিলেন কোন সুরা সুরাতুল হাক বিশ্বনবী তেলাবাদ করছেন উমরে ফারুক মন্ত্র হয়ে বিশ্বনবীর কণ্ঠের তেলাওয়াত শোনে বিশ্বনবীর তেলাবাতের কণ্ঠ আমাদের কণ্ঠের মতো নাকি বিষ্ণুবীর কণ্ঠ কারি বাসাদের কণ্ঠের মতো আহমাদ বিন ইউসুফের কণ্ঠের মতো আমার নবীর কণ্ঠের সুরের ঝংকারের সাথে পৃথিবীর কোন কারি সাহেবের তুলনা চলবে কত মধুর কত সুন্দর কত অসাধারণ তেলাওয়াত করতেন আমার বিশ্বনবী নবী একবার তেলাওয়াত শুনলে পাগল না হয়ে কেউ থাকতে পারত না বিশ্ব নবী ফারুককে দেখেন নাই ওমর ফারুক লুকিয়ে লুকিয়ে বিশ্বনবী রে ফলো করে বিশ্বনবী এসার সালাতে সুরা হাত তেলাওয়াত করতে আরম্ভ করলেন তেলাওয়াত করতে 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 বিশ্বনবী সামনের দিকে যেতে লাগলেন বিশ্বনবীর চমৎকার কণ্ঠের তেলাওয়াত শুনে ওমরে ফারুক মুগ্ধ হতে লাগল ওমরে ফারুক অবাক কি রে এত সুন্দর শব্দের গাঁথনি এত সুন্দর বাক্য এত সুন্দর অন্ত এত সুন্দর কথা এটা কবি চার বছর লাগে মনে হয় মোহাম্মদ কবি হয়ে গেছে কি হয়ে গেছে সবাই বলে মনে হয় মোহাম্মদ কবি হয়ে গেছে কাব্য প্রতিভা দিয়ে নিজেই কবিতা বানাইছে ওমরে ফারুক যখন মনে মনে ভাবলেন এগুলো মনে হয় মোহাম্মদ কবিতা পড়ে মোহাম্মদ মনে হয় কবি হয়ে গিয়েছে ইন দা মিন টাইম বিশ্বনবী তেলাওয়াত করছিলেন সুরা হাক্কা থেকে তোমরা অল্প সংখ্যক লোক ইয়ে কোরআনের উপরেই মানানো বানানো পরে বিষ্ণবি ওমরের ফারুক কে দেখছে নাকি কথা না দেখেছে না বিষ্ণবী বিষ্ণবীর মতো তেলাওয়াত করে যাচ্ছে ওমর ফারুক যখন মনে করলেন কি রে এই কথাগুলো এত সুন্দর এটা মনে কবিতা ইন দা মেইন টাইম বিষ্ণু যে আয়াতটা তেলাওয়াত করছিলেন কোইনসিডেন্টলি দুই বাক মিলে গিয়েছে ওই অর্থ ছিল এটা কোনো কবির বানানো কবিতা না খুব অল্প সংখ্যকই তোমরা ইমান আনো এবার তো ওমর ফারুক আটকে উঠলেন ঘটনা কি আমি মনে মনে ভাবলাম মোহাম্মদ কবি আর যেটা পড়তেছে এটা কবিতা কিন্তু মোহাম্মদ আমার দেখেও নাই কিন্তু বলতেছে এটা কবির বানানো কবিতা না তাহলে মোহাম্মদ মনে হয় গণক হয়ে গেছে কার মনে কি চলে না দেখেই বলতে পারে নাজবিল্লা রাসূলুল্লাহ না উমর ফারুক একবার মনে মনে ভাবে মোহাম্মদ তো কবি না আরেকটা বল ভুল ধারণা আমি করেছি মোহাম্মদ কবি নয় মোহাম্মদ হলো গণ আওয়াজ করে পড়েন না আউযুবিল্লাহ মোহাম্মদ মানুষের মনে কি চলে গণনা করে সব হেরে পেয়ে যায় সব বুঝতে পারে বিশ্বনবী তখন যে তা তেলাওয়াত করেছিলেন সেটা হলো ওয়ালা বিকৌলি কাহিনিন কদিলাম মা তাযাক্কারুন বিষ্ণুবি তখন যে আয়াত তেলাওয়াত করছিলেন এই আয়াতের অর্থ হলো এটা কোন গণকের বানানো কথা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ গ্রহণ করো বিষ্ণুবি ওমরে পার্থক্য দেখে কথা কয় না দেখে না কিন্তু মিলে যাচ্ছে ওই আয়াতের পরের আয়াতটা ছিল এটা গণকের বানানো কোনো গণনা নয় তো অল্প সংখ্যাকে তোমরা ইমান নাও এবার তো উমরে ফারুক बेहوش হাই হাই প্রথম ভাবলাম কবিতা সে পড়ে যাচ্ছে না কবির বানানো কবিতা না এরপর মনে মনে ভাবলাম মনে হয় গণ সে বলে না এটা গণকের বানানো গরনা নয় তাইলে এটা কি এটা কি এটা কি কি এটা কি পড়ে মোহাম্মদ যার কণ্ঠের তেলাওয়াত শুনলে মানুষ পাগল হয়ে যায় বিষ্ণুবি তখন পড়তে আরম্ভ করলেন তা এর মানে হলো এটা কবিতা না এটা গণকের বানানো গণনা না মানুষের বানানো কিছু না এটা গোটা বিশ্বের রব পাকের বাণী পরে এই দুই নাম্বার ডোজ করলো প্রথম ডোজ পড়ছে দোয়ার ডোজ প্রথম ডোজ কিসের দোয়ার দুই নাম্বার কা দিয়ে আল্লাহ দিলেন এক ধাক্কা এই সুরা হাক্কার ওই ঘটনার পরে মরে পাগল পাগল পড়া কি ঘটে গেল আমার সাথে ওই দিন আমি মনে মনে যা ভাবি সব মোহাম্মদ বুঝে আল্লাহ দুই নাম্বার ডোজ দিলেন সুরা হাক্কা দিয়ে প্রায় বিশ্বনবীর কথা ভাবেন বিশ্বনবী কোথায় যান লুকিয়ে লুকিয়ে দেখেন এবার রব্বুল আলমিন ভাবলেন এবার সুরা দহা দিয়ে আমি তিন নম্বর ডোজ দিয়ে দিবে পড়েন সুহান এবার তিন নম্বর ডোজ পাবেন কিন্তু শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে উমারে ফারুক যাও মক্কায় ঘোষণা হয়েছে মুহাম্মাদের কল্লা এনে দিতে পারলে এত এত স্বর্ণমুদ্রা শয়তানের ওয়াসওয়াসায় আবার ভুল পথে হাঁটতে লাগলেন সাইয়েদনা ওমর নাঙ্গা তরবারি নিয়ে বিশ্ব নবীর মাথা কাটার জন্য বের হয়ে গেলেন বনু জাহরা গোত্রের একটা লোক বলে ওমর তুমি কোথায় যাও উমারে ফারুক বলেন মুহাম্মাদের কল্লা কাটার জন্য যাচ্ছি পড়েন নাউযুবিল্লাহ আবু জাহারা গোত্রের লোক বলে তুমি মোহাম্মদের কল্লা কাটতে যাও আরে তোমার বোন ফাঁসিমা বিনতে খাতার আর তোমার বোনের জামাই সাইদ এরা তো দুজন কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে আরে মোহাম্মদের কল্লা পরে কেটে আগে ঘর সামলাও যে ওমা আগে ঘর সামলাও পরে তুমি মোহাম্মদের কল্লা কাটতে যাও ওমরে ফারুক রেগে গেলেন রাস্তা ঘুরিয়ে বাড়ির দিকে চলছে আরম্ভ করলেন রাগে তিনি গড় করছেন উমর ফারুক এর বোন ফাতিমা বিনতে খাত্তাব বোনের জামাই সাইদ তাদের দুইজনকে খাবাব রাদিয়াল্লাহু তাআলা সূরা ত্বহা ঘরের ভিতরে তেলাওয়াত করে শোনাচ্ছিল পড়ে সুবহানাল্লাহ সূরা ত্বহা দি আল্লাহ একটু পরে ধাক্কা মারবে আরেক উমর ফারুক যখন আসলেন উমর ফারুক এর আওয়াজ শুনে খাবাব রাদিয়াল্লাহু তাআলা লুকিয়ে গেলেন উমর ফারুক দরজার মধ্যে কোড়া নালে বোন বলে কে তুমি সাইদান ওমর বললেন আমি ওমর খুলে দেওয়া হলো ঘরের ভেতরে ঢুকেই কথা নাই বার্তা নাই নিজের আপন বোনকে মারতে শুরু করলো আমার বোন জামাইকে আঘাত করতে শুরু করলো মারতে মারতে নিজের কলিজার টোকরা বোনকে বোনের জামাইকে সেদিন অমরে ফারুক পিটাতে পিটাতে রক্তাক্ত করে ফেললেন গা দিয়ে ফিনকি বের হয়ে যখন রক্ত বের হয় সেদিন অমরে ফারুকের দিলের মধ্যে মায়া তৈরি হয়ে যায় সেদিন অমরে ফারুক বললেন আমার কলিজার টোকরা বোন আর বোন জামাই তোরা কেন মোহাম্মদের কথায় পাগল হলি বুঝলাম না কেন মক্কার লোকগুলো পাগল পড়া হয়ে সব মোহাম্মদের দলে চলে যায় কি এমন কথা মোহাম্মদ তোদের শোনায় কি এমন বাণী তোদের শোনায় যে বাণী শুনে সব তোরা মোহাম্মদের দলে চলে গেলি কি আছে মোহাম্মদের কাছে কি কি জাদুটা কি কি জাদু পেলি সেখানে আমার একটু দেখা বোন ফাতেমা বলে না ভাই ইন্নাকারি জিস তুমি না

সূরা তাওহির কিছু অংশ লিখে খাবাব রাদিয়াল্লাহু তাআলা নুলুকিয়েছিলেন আর হাত থেকে সূরা তাওহির অংশটা নিয়ে সাইয়েদ ওমর ফারুকের বোন ওমর ফারুকের হাতে দিয়ে বললো ভাই তুমি আসার আগে এই অংশটা সবাই মিলে তেলাওয়াত করছিলা ওমর ফারুকের হৃদয়টা তখন একেবারে নরম কারণ আগে ধাক্কা খয়েছি কয়টা জুরে বলতে হবে প্রথম ধাক্কাটা কিসের কিসের হ্যাঁ দোয়া দ্বিতীয়টা ধাক্কা সূরান্নাব হাক্কা দিয়ে দিছে আল্লাহ হাক্কা এবার দিলে সুরা তোহার হাক্কা। উমরে ফারুক হাতে নিলেন খুব ভালো আরবি জানতেন চমৎকার আরবি অর্থ বুঝতেন কারণ আরবি ভাষাভাষী মানুষ হাতে নিয়ে নজর দেওয়ার পরে ওনার চোখ দিয়ে দাঁড় দাঁড় করে পানি বের হয়ে গেল ওমরে ফারুক আয়াতগুলোর দিকে তাকিয়ে পড়তে আরম্ভ করলেন তহা ما أنزلنا عليك القرآن لتشقى إلا تذكرة لمن يخشى تنزيلا ممن خلق الأرض والسماوات العلا سبحان الله ونبرت كل طه

অসাধারণ শব্দ দিয়ে এই আয়াতগুলো যখন পড়তে আরম্ভ করলেন আর নিজের উপর ব্যালেন্স রাখতে পারলেন না আর ধরে রাখতে পারলেন না এবার এবার কি তিন নম্বর ধাক্কা খেয়ে সুরা তহার ধাক্কা খেয়ে আর সামলাতে পারলেন না পাগলের মতো হয়ে গেলেন বলতে আরম্ভ করলেন আইনা মোহাম্মদ মোহাম্মদ কোথায় সেদনা খাব্বাব বললেন বিশ্ব নবী

ওমরে ফারুক কে দারুল আর কামের কাছে আসতে দেখে বিশ্ব নবীর চাচা হামজাইবনে আব্দুল মোত্তালে বেসে বলে নাবি তাড়াতাড়ি দারুল আর কামের ঘর থেকে আপনি পালিয়ে অন্য কোথাও চলে যান ওই যে ওমর এমনি খাতাব নাঙ্গা তলোয়ার নিয়ে আপনার উপর আক্রমণ করার জন্য ছুটে আসছে গোনাবি বিষ্ণুই বললেন ও আমার সাহাবার ও আমার চাচা হামজা সবাই আপনারা সরে যান ওমর রে আসতে দেন ওমর রে বাধা দিয়ে না কারণ কিছুদিন আগে হাজুদের নামাজ পড়ে আমি আল্লাহর কাছে একটা বিশেষ দোয়া করেছি আমার মন বলছে ওই দোয়াটা আল্লাহ কবুল করতে শুরু করেছে ওমারে ফারুক চলে আসলেন এসে কোন কথা নাই চিৎকার দিয়ে বললেন সাধু আল্লাহ আইনা হাইল্লা আহ আমি সাক্ষ্য দিলাম আল্লাহ এক ও দ্বিতীয় আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই নিশ্চয় আপনি মুহাম্মদ আল্লাহর বান্দা এবং রাসূল সুবহানাল্লাহ পড়া এই কালমা শাহাদাতের ভিতরে আল্লাহর কথা আমার নবীর কথা ঢুকিয়ে দিয়েছে কে জিনুকের ভেতর লুকিয়ে থাকে যেমন মতি জিনুকের ভেতর লুকিয়ে থাকে যেমন মতি কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি কলমা শাহাদাতে আছে আল্লাহ র্যোতি পড়েন জিনুকের ভেতর লুকিয়ে থাকে জয় মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহ জ্যোতি কলমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি পড়েন আমরা ওই শাহাদাতের জ্যোতি

ধাক্কা তৃতীয় ধাক্কা সুরাতহা তিনটা ধাক্কার মাধ্যমে সাইয়েদান ওমর ফারুক কে মুসলমানদের লিডার বানায় দিল কে ওমর ফারুক কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে নও মুসলিম সাহাবাদের মধ্যে আনন্দের বন্যা বইয়ে গেল বিশ্বনবী খুশি হয়ে গেলেন আল্লাহ শুকরিয়া করলেন আল্লাহ তুমি আমার দোয়া ফিরিয়ে দাও নাই আমি বলেছি দুজনের একজনকে চাই তুমি ওমরে ফারুককে দান করেছো পরেন আলহামদুলিল্লাহ এবার ওমরে ফারুক বিশ্বনবীর প্রশ্ন করলেন নাবি আলাসনা আলাল হক আমি প্রশ্ন করি উত্তর দেন আমরা কি সত্যের উপরে নাই বিশ্বনবী বললেন বালা আমরা এই সত্যের উপরে আছি আমাদের কোরআন কি সত্য নয় বিশ্বনবী বললেন কোরআন ও সত্য আমাদের রব আল্লাহ কি সত্য নন বিশ্বনবী বললেন সত্য ওমরে ফারুক বললেন তাহলে ফিম আল ইফতিফা তাহলে লুকিয়ে লুকিয়ে আর গোপনে দাওয়াতি কাজ কেন আপনি সত্য নবী কোরআন সত্য কিতাব আমার রব আল্লাহ সত্য আর আমি ওমর কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছি তাহলে আর লুকিয়ে লুকিয়ে কোরআনের দাওয়াত দিবেন কেন বের হন মক্কার শহরের মাঝখানে চলে আসেন চিৎকার করে আমরা আল্লাহর নামের ঘোষণা দেব বিশ্ব নেই বললেন না আমার বিশ্বনবী ডেকে বললেন না ওমার এটা মাক্কি জীবন ওমার এটা মাক্কি জীবন এখানে দাওয়াতি কাজ করব লুকি লুকি আস্তে আস্তে আল্লাহ যখন আমাদেরকে বিজয়ী করে দিবেন তখন আমরা প্রকাশ্যে দাওয়াত দিলে কোন সমস্যা নাই সাইয়েদ ওমর ফারুক বলেন না ও নবী আমার উপর ছেড়ে দেন আমি দেখব আপনি আমারে শুধু মক্কার জমিনে একটা মিছিল দেওয়ার অনুমতি দেন কিসের অনুমতি আল্লাহর নামের তাকবির দেওয়ার অনুমতি দেন বিশ্ব নবী বললেন ঠিক আছে সাবধানে তাকবির দিও ওমরে ফারুক তাকবির দেওয়ার জন্য লক্ষ্য স্থির আরম্ভ করলেন ন মুসলিম এগারো জন সাহাবাকে খুঁজে পেলেন কয়জন উমর ফারুক বললেন এগারো জনই চলবে এগারো জনকে দুই লাইন করলেন কয় লাইন পিছনে ছয় জন সামনে পাঁচ জন পিছনের লাইনের নেতা বানিয়ে দিলেন বিশ্ব নবীর চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিবকে প্রথম লাইনের পাঁচ জনের নেতৃত্ব দিতে আরম্ভ করলেন সাইদেন অমরে ফারুক নিজেই দুই লাইন দুই লাইন তাকবির দিতে জানলে বেশি মানুষ লাগে না দশ জন দিয়ে গোটা বিশ্বটারে কাঁপিয়ে দেওয়া যায় এগারো জন এগারো জন ছয় আর পাঁচ অমর ফারুক সামনে দাঁড়ালেন অমরে ফারুক সামনে দাঁড়িয়ে এবার আল্লাহর নামের স্লোগান দিবেন অমরে ফারুক বলেন আমরা খুব লম্বা চোরা স্লোগান দিব না খুব ছোট্ট দারুল আর কামের ঘর থেকে কাবা ঘর পর্যন্ত বাইতুল্লাহ পর্যন্ত এতটুকু জায়গা আমরা সামনের দিকে আমাদেরকে থামায় দিতে পারবে না এক বাক্যের একটা ভাষণ দিলেন ফারুক সামনে দাঁড়িয়ে বললেন কে মায়ের বোক খালি করতে চাও ইয়ে আছে মা আছ বাচ্চা গুলারে সন্তান গুলারেম বানাতে চাও তার মিলা তুকারে বুকের পাতা আছে দেখি কে আছো স্ত্রীকে বিধবা বানাতে চাও বুকের পোটা থাকলে আমি উমর থামা যদি সাহস থাকে আমি উমরে মিছিল থামাও উমরে ফারুক শুরু করলেন আল্লাহ হক পাড়ুক আমার গিলাফ যে স্পর্শ করলেন করে স্লোগান কেউ থামাতে পারে নাই কেমন পর্যন্ত এ আল্লাহর নামের স্লোগান কেউ থামাতে পারবে না চিল্লা বলো ঠিক স্লোগান সেদিন মক্কে কেউ থামাইতে পারছিল আওয়াজ করে বলতে পারছিল এখন আল্লাহর নামের স্লোগান কেউ থামাই দিতে পারবে কেমন পর্যন্ত আমার রবের স্লোগান কেউ থামাতে পারবে পারবে না আবু জাহেল উকবা সাইবা ওয়ালিদিনে মুগীরা আল্লাহ একবার ধ্বনি শুনে বাইরে আসছে কিরে এত বড় স্লোগান আমাদের কাছ থেকে পারমিশন নেয় নাই অনুমতি নেয় নাই অনুমতি নেয়া ছাড়াই স্লোগান শুরু বের হয়ে দেখে মিছিলের সামনে ওমা ওমর ফারুককে দেখে আবু জাহেল দিছে এক দৌড় উতবা দিছে আরেক দৌড় দিছে বহু সুবহানাল্লাহ বলবেন না এর জন্য ওমর বেশি লাগে না ওমর লাগে একজন চিল্লায় বলতে হবে ওমর ফারুক লাগে কয় একজন ওমরই গোটা বিশ্বের চেহারা পাল্টে দিতে সক্ষম চিল্লায় বলেন ঠিক কি না গোটা বিশ্বে মুসলমানদের আছে করুণ অবস্থা আমাদের কোনো সেন্ট্রাল লিডারশিপ নাই আমাদের মুসলিম দেশগুলোর এক করে রাখবে ভাইয়ের ভাইয়ের মতো রাখবে আমাদের স্বার্থ নিয়ে কথা বলবে এরকম নেতা আমাদের নাই ঠিক না আমরা সেই উমরে ফারুকের অপেক্ষায় আমরা সেই ইমাম আল মাহাদির অপেক্ষায় যার একটা হুঙ্কার আর আহ্বানে গোটা বিশ্বের সব মুসলমান এক লাখ চলে আসবে ওইরকম নেতা একজন লাগবে কয়জন গোটা মুসলিম উম্মাকে একত্রিত করার জন্য একজন উমরে যথেষ্ট ঠিক না أمر بالشريب ونزل نبي بعدي ولا رسولا أما آل فريكون أنه بناية ماالفركن و رسولين طب لو كان بعدي نبي لكان عمر